গত তিন দিন আগে তারা ঢাকাতে নেমেছিল তাদের বাবা ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে। এ কথা কর না গা। এখন শেখ হাসিনাও বাদ, বঙ্গবন্ধু বাদ। ওই গুলিস্তান থেকে নেত্রী বলে দিয়েছে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে রাজপথের মধ্যে নামো। নেত্রী থাকে হিন্দুস্তান আর কর্মীরা লাফালাফি করে গুলিস্তান। জনগণ ধরে এমন হাদিয়ে দিয়েছে, পুরো শরীর লাল করে ছেড়ে দিয়েছে, আব্বা আব্বা বলে পালাতে বাধ্য হয়েছে। আমাদের বগুড়ে একটা কথা আছে, মারের ওপরে কোন ওষুধ, এ যেরকম মারের ওপরে ওষুধ, মানে যেখানেই পাচ্ছে ওখানেই পিটেনি, ধরে দাও প্রশাসনের হাতে। তার কারণ গণহত্যাকারীদের বিচার এই জমিনে হতেই হবে। আমাদের প্রিয় ভাই আবু সাইদের বুকের মধ্যে এক নয় দুই নয় চারটা গুলি করে তাকে শহীদ করে দিয়েছে। আমাদের প্রিয় ভাই মুগ্ধ পানি বিতরণ করতে গেছে, তাকে শহীদ করে দিয়েছে। এক নয় দুই নয় সতেরোশো ছাত্র জনতার বুকে গুলি চালিয়ে যারা শহীদ করে দিয়েছে, এই হত্যার বিচার আমরা চাই কি চাই না? সুতরাং আজকের প্রোগ্রামের শুরুতেই দাবি হলো, হাজার হাজার মানুষকে যারা হত্যা করেছে, আলেমদের জেলে বন্দি করেছে, ফাঁসির দড়িতে ঝুলিয়ে বিদায় করেছে, ওই গণহত্যার মহানায়িকা স্বৈরাচার হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে ভারত থেকে গ্রেপ্তার করে বাংলাদেশে নিয়ে এসে জনগণের সামনে প্রকাশ্য দিবালোকে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। এই মতের সঙ্গে কারা কারা একমত, দুটি হাত আল্লাহকে তুলে দেখান। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহর কোরআন বলেছেন, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকা আন্নামা কতালান নাসা জামিয়া। নিরপরাধ একজন মানুষকে হত্যা করা মানে হলো তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার শামিল। এখন বলেন, এই স্বৈরাচাররা কি একজনকে হত্যা করছে না হাজার হাজার হত্যা করছে? এখন এই হত্যার বিচার চাওয়া কি অপরাধ? আগামীকালকে দেখবেন আপনাদের এলাকার বাজারে কিছু তেল তেলা গোয়েন্দার গল্প করবে যে আব্দুল সালাম যুক্তিবাদী এসেছিল গতকালকে তাফসির মাহফিলে, ওটা কি তাফসির হলো, ওটা রাজনীতি হলো? এরকম গোয়েন্দার আছে না নাই? ওরা কিন্তু ওই স্বৈরাচারের লোক, কিন্তু এখন নিজেদের পরিচয় গোপন করছে, নিজেদের পরিচয় আর দেয় না, তারা সুশীল সেজেছে, সুশীল। আগামীকালকে বলবে ওটা কি আলোচনা হলো, ওটা রাজনীতি হলো। একটা কথা ভালো করে বুঝবেন, শুধু অস্ত্র ধরার নাম জিহাদ নয়, জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলা হলো সবচাইতে বড় জিহাদ।
আর ওই জিহাদ আমরা স্বৈরাচার হাসিনা দেশে থাকতেও করেছি, এখনো করে যাব ইনশা। তাহলে আগামীকালকে আজকের আলোচনার বিরোধিতা তারাই করবে, মনে করবেন যারা কাদের লোক, স্বৈরাচারের লোক, স্বৈরাচারের লোক।